হ্যালো
হ্যালো।
বাবা। হ্যাঁ বাবা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছো? এই তো ভালো আছি।
কি?
কি করতেছো?
এই তো বাবা শুয়ে আছি। খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে। তোমরা খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি কি করতেছিলা?
তাই তো। আমি তো ফ্যাক্টরিতে কাজ করতেছি।
ও আচ্ছা, তারপর কি?
মা, তোমাকে একটা কথা বলবো।
জি বাবা বলেন, কি কথা?
আমি তো ফেসবুক থেকে আমার মেসেঞ্জারে আমার একটা বন্ধু ছিল, বুঝছো?
বুঝে নাই কথাটা।
এই জন্য আমি ফেসবুক থেকে মেসেঞ্জারে আমার একটা বন্ধু ছিল, বুঝতে পারছো? এই জন্য তোমার কাছে সরি। তুমি যদি কিছু মনে না করো আমি একটা কথা বলতে পারি?
কি বলেন, সমস্যা নাই।
না, আমি তোমাকে বললে তুমি যদি কিছু মনে না করো বলতে পারি। আমি তুমি তো আমার মেয়ে, বলো নাই?
আরে বাবা সমস্যা নাই, আপনি বলেন কি সমস্যা?
আমি
ফেসবুকে কি কি হুম
লজ্জা করে বলতে একটা ভিডিও গেছে তোমার আইডিতে,
আমাকে ভিডিও পাঠাইছেন?
একটা ভিডিও গেছে,
কিসের ভিডিও বুঝলাম না কিছু।
এই জন্য তোমার
হুম
তুমি কি বল তুমি কি বলো নাই?
দাঁড়াও তুমি দেখতেছি আর কি।
একটা আমার
ফেসবুকে দিছেন?
ফেসবুক থেকে তোমার মেসেঞ্জারে চলে গেছে।
কেন, কি জন্য দিছেন এটা?
আমার বন্ধুত্বে দিলে তোমার কাছে চলে গেছে তো,
এটা কোনো কথা বাবা বলেন?
বুঝতে পারছো?
হ্যাঁ এই যে দেখলাম, এটা কোনো কথা বাবা কন? আপনি একটু ই করে পাঠাবেন না, কাকে কি দিতেছেন না দিতেছেন, ফেসবুকে কারে কি মেসেঞ্জারে দিবেন, এটা একটু চিন্তা ভাবনা করে পাঠাবেন না?
আমি খেয়াল করিনি বাবা, ভুলে চলে গেছে তোমার আইডিতে, সরি।
আচ্ছা যাক, যাই হয়েছে। তো একটা কথা জিজ্ঞেস করতে পারি বাবা?
বলো।
মনে কিছু নেবেন না তো?
না, বলো মা।
এটা কার কার ভিডিওটা?
এটা তো আমার ভিডিও আম্মু,
সত্যি
এটা আমার ভিডিও।
আমার মনে হইতেছে না আপনার ভিডিওটা। সত্যি
তোমার কি মনে হয়
জানি না, সত্যি এটা আপনার ভিডিও?
এটা আমার ভিডিও বাবা? তুমি কি জানো না?
বুঝতে পারছি। তো বাবা কি বলে শোনো,
হ্যাঁ বলো।
এই যে ইয়ে আছে না, মা তো বাড়িতে নাই বুঝছো, এই যে ফুফি ফুফি হচ্ছে তোমার চৌকি থেকে পড়ে ব্যথা পাইছে বুঝছো, চৌকি থেকে পড়ে ব্যথা পাইছে।
কে কে
এখন মা গেছে বেড়াইতে, ওইতে ফুফিতে দেখতে গেছে। শোনো নাই তুমি, ফুফিতে ব্যথা পাইছে।
আমি তো শুনছি।
এখন হচ্ছে মা কবে আসে বাড়িতে নিজেও তো জানি না। কারণ তুমি আমি আছি, যে রাব্বিরে নিয়ে আমি আছি, ঠিক আছে? অত ছোট মানুষ, মাঝে মাঝে মনে করো রাতের বেলা একটু বেরোইতে হয়, ওরে নিয়ে প্রস্রাব করে ওই কেন আমার নিজের কাছে খুব খারাপ লাগে, ঠিক আছে? তুমি বাড়িতে আসবে না? হুম,
বাড়িতে যে কি করবো, বাড়িতে যে কি করবো, রান্না বাড়া করে খাবা খাওয়াবে কি আমাকে?
বাড়ি থেকে কতদিন আমি রান্না বান্না করতে পারি না, আমি তো রান্না বান্না করে খাওয়াবো তোমাকে, সমস্যা কি?
তুমি পারবে না, না তোমার আম্মু পারবে না।
আম্মু তো আসবে কতদিন পর, আসতে আসতেছে দেরি হবে, তুমি আসো, আমি তোমার রান্না করে খাওয়াবো, সমস্যা নাই।
না, আমি এক বিশ দিন না খাই আছি বলবো না,
হুম,
আজ বিশ দিন না খাই আছে, একদিন পঁচিশ দিন ঢাকায়, পঁচিশ দিন ঢাকায় পড়ে আছে, তুমি জানো না?
বিশ
তোমার আম্মু নাই, তোমার আম্মু স্যার নালে খাওয়াতে পারবে না না
মা রান্না করে যা খাওয়াতো আমি তা তো খাওয়াবো, সমস্যা কি?
তুমি পারবা না না।
পারবো বাবা, সমস্যা নেই।
আমি তোমাকে বলছি, তুমি তো আমার তো আপন মেয়ে না, তোমার আমি বলি আমি তুমি তো আমার আপন মেয়ে না,
আমি আমি তোমার আপন মেয়ে না, আমি এখন বুঝতে পারছি কি বোঝাইতেছেন আপনি।
বুঝতে পারছো? তুমি আমার তোমার মার আর এক ব্যাগে বিয়ে, তুমি সেই ঘরে গিয়ে।
আচ্ছা আচ্ছা সব আচ্ছা সমস্যা নেই, আপনি আসেন, পরে দেখা যাবে এটা, ঠিক আছে? এই জন্য তো আমি বলতেছি যে আপনি আসেন, যেহেতু মা বাড়িতে নাই, আমি তো আর আপনার আপন মেয়ে না, অসুবিধা নেই, একটা চান্স আছে, বুঝলেন নাই?
তোমার মা তোমার তোমার মা রাতের বেলা তিনবার নাকি খাবে।
হুম, রাতের বেলা তিনবার রান্না করে খাওয়া তো মা? হুম,
হ্যাঁ,
সমস্যা নাই, আমিও তিনবার করে খাওয়াবো, রান্না করে তোমাকে।
তুমি পারবা না, তুমি পারবা না রে।
আমি আমি পারবো বাবা, আমি পারবো, সমস্যা নেই।
আমি বলছি তুমি পারবা না, তোমার মা খারাপ পারবা না রে।
আরে আমি পারবো বলতেছি না বাবা, তুমি আসো, কতদিন ধরে তুমি আসো না, বাড়িতে আসো, বেড়ায় যাও। আর আর
আমি বিশ দিন মতো না খাইছি।
হুম,
আমি বিশ পঁচিশ দিন না খাই আছে।
সমস্যা নাই, আমি খাওয়াবো তোমাকে। রাতের বেলায় কয়বার করে রান্না করে খাওয়াতে হবে তুমি বলবা, আমি রাজি আছি, সমস্যা নেই, তোমার রান্না করে খাওয়াবো।
আর তুমি পারবে না রে।
বেশি বুঝতেছো কেন? আমি বলছি না আমি পারবো,
তাই আমি লজ্জা করে কি বলবো, আমি লজ্জা করি কেমন ভাবে বলবো তোমাকে বল।
সমস্যা নেই। আমি তোমাকে বলি, আমি তো আমি তোমাকে বলি শোনো, এখন শীতের রাত, তুমি কবে আসবা বলো? আর মা আসতে আসতে দেরি হবে মনে হয়, যেহেতু মনে করো আমার ফুপি ব্যথা পাইছে, মানে ওনারে দেখতে গেছে, আসতেছে দেরি হতে পারে। এখন তো শীতের রাত, তো শীতের রাতে রান্না করে খাওয়াবো না তোমাকে? তুমি তুমি রাতের বেলা জয়বার রান্না করে খাওয়াতে, মানে আমি খাওয়াবো, তুমি খাইতে পারবা ততবার? হুম,
পারবো
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
এখন তো বাবা একটু সময় আছে, ভালো একটা সুযোগ আছে, ঠিক আছে? তুমি চলে এসো ঢাকা থেকে। ফ্যাক্টরিতে কাজের চাপ, ফ্যাক্টরিতে কাজের চাপ কি বেশি?
সেটা তোমার আম্মু, তোমার আম্মু
হুম,
তোমার আম্মু যাতে টের পায়।
আম্মু টের পাবে না, সমস্যা নেই। আম্মু আম্মু টের পেলে পাইলে সমস্যা কি? তুমি তো কতদিন ধরে তো ঢাকায় আছো, তুমি তো কতদিন ধরে ঢাকায় আছো, সমস্যা কি?
হ্যাঁ, তুমি বলো না,
এসে পড়ো, ঢাকাতে আসো।
তুমি তো আমার মেয়ে, তুমি তো আমার মেয়ে।
আরে আমার, তোমার মেয়ে যতই হয় না কেন, আমি কি তোমার আপন মেয়ে? সমস্যা কি? আমি তোমাকে রান্না করে খাওয়াতে পারবো না? মা যদি তিন বেলা খাও, আমি চার বেলা খাওয়াতে পারবো তোমাকে রাতের বেলায়, সমস্যা নেই, এসে পড়ো। বুঝলে?
তাই কবে আসবো,
তুমি যেমনি বলবো আমি এমনিতে পারবো। হুম,
কবে আসবা, কবে আসবা?
উম, তুমি কবে আসবা কও? তুমি বলো।
তুমি বলো, তুমি বলো।
যত তাড়াতাড়ি আসবা তত তো ভালো। কালকে আসো নাহলে।
তাহলে আজকে আমি গাড়ি আজকে গাড়ি ধরে।
না না আজকে না, আজকে না, আজকে না, আজকে না, কালকে আসো তাহলে বাবা।
ঠিক আছে, আচ্ছা ওকে।
কালকে কখন আসবা? কটার দিকে রওনা দিবা?
কালকে বেলা চারটার দিকে রওনা দেবো।
ও আচ্ছা শোনো, আমি মারে ফোন করে বলা উচিত না যে কোন সময় আসবে বা কবে আসবে। পরে দেখা গেলো যে তুমি বাবা আসছো, আসার পর হঠাৎ করে মা চলে আসলো তোমার তোমার আসার কথা শুনে, পরে কি হবে?
আর তোমার আম্মুকে বলবে না তো?
তুমি শোনো বাবা, তুমি যদি আসো তাহলে আম্মুকে বলবা কি আমার ফোন দেওয়ার দরকারই নেই, ঠিক আছে? আম্মুকে ফোন দেওয়ার দরকারই নাই, তুমি বলবা যে তুমি চলে আসবা।
আচ্ছা ঠিক আছে।
হুম। ফ্যাক্টরিতে যদি কাজ, শোনো, ফ্যাক্টরিতে যদি কাজের চাপ বেশি না থাকে কালকে আসো, দরকার হলে তিন দিন থেকে চলে যাও, যেহেতু আম্মু নাই, বোঝো নাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বলো আম্মু।
শোনো বাবা, বাবা শোনো,
বলো। হ্যাঁ বলো, বলো আম্মু।
তুমি যখন আসবা, হুম, তুমি যখন আসবা তখন একটা জিনিস নিয়ে এসো। হুম,
কি আম্মু? কি
শোনো আমি তোমার বলি, আমার একটা জিনিস খুব পছন্দ, ঠিক আছে? দেখো ওটা ওটা আনতে হবে না তোমার, তুমি ই নিয়ে এসো, হম ভালো ভালো কয়েকটা চকলেট নিয়ে আসবা, আর রাব্বির জন্য একটা শার্ট কিনে নিয়ে এসো, ঠিক আছে?
কি পছন্দ আম্মু?
আরেকটা জিনিস নিয়ে আসবা, শোনো, আরেকটা জিনিস নিয়ে নিয়ে আসবা ফার্মেসি থেকে, ঠিক আছে?
আচ্ছা
ফার্মেসি থেকে কি আনবা বুঝতে পারছো বাবা?
আচ্ছা আচ্ছা ঠিক। হুম, আচ্ছা ঠিক আছে।
হুম, শোনো আমি কিন্তু, শোনো আমি কিন্তু তোমার আপন মেয়ে না, ঠিক আছে?
আচ্ছা ওকে।
তোমার এটা মাথায় রেখো।
হুম,
আমারও কিন্তু অনেক কিছু ইচ্ছা করে তোমাকে, আমি তোমাকে তিন বেলা খাওয়াবো আমি রাতের বেলায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রান্না করে পারবা না খাইতে?
ওকে। হ্যাঁ পারবো।
আমি জানি না তুমি কেমন খাইতে পারবা, কারণ তোমার যে এটা আছে না, তুমি যে ফেসবুকে যে ভুল ভুল করে যে জিনিসটা দিছো, এটা যদি তোমার হয়, আমি তো কোনোদিন দেখি নাই।
হ্যাঁ,
এই ভিডিওটা যদি তোমার হয় তাহলে অনেক খুশি হব আমি, বিশ্বাস করো, সত্যি আমি অনেক খুশি হব।
তোমার আম্মু তো অনেক খুশি।
হুম,
তোমার আম্মু তো অনেক খুশি। তোমার আম্মু তো অনেক খুশি।
আম্মু খুশি হতে থাকুক, কিন্তু আমার তো খুশি হতে হবে, ঠিক আছে? এটা যদি তোমার হয় তাহলে ঠিক আছে।
যদি তোমার না হয়, যদি তোমার না হয়, হুম,
আমারই, ওইটা আমারই। আমার না হলে কেন বলতে পারছি, তুমি কি দেখবে এখন?
অনেক সুন্দর ভিডিও, ভিডিওটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, সত্যি।
তোমাকে আরো অনেক সুন্দর করে
তাহলে কি বাবা?
তোমার আম্মু বেশি।
শোনো, আমি তোমাকে বলি বাবা, বাবা আমি যে ভিডিও, শোনো, তুমি যে ভুল করে যে ভিডিওটা দিছো, হুম, তোমার ভিডিওটা আমার অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ বলো।
তো তুমি কি আমাকে সরাসরি মানে ভিডিও দিতে পারবা? মানে সরাসরি আমাকে মানে ভিডিও কলে যেটা দিছিল ওইটা পারবা?
হ্যাঁ দিতে পারবো।
হুম, ভিডিও কলে?
হ্যাঁ পারবো, পারবো।
সত্যি? যদি মিথ্যা কথা বলছো বাবা, শোনো, যদি মিথ্যা কথা হয় পরে পরে তুমি কি বলবা বলো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুমি যেটা বলবা সেটাই হবে।
যেটা বলবো এটাই হবে। আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, রবি রাব্বির জন্য তুমি একটা শার্ট নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমার জন্য কিছু চকলেট নিয়ে আসবা, আর আসার সময় খুব সাবধানে আসবা, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কালকে কয়টার সময় আসবা সেটাও আমাকে বলো তুমি।
ওকে, তাহলে চারটার গাড়ি,
হুম,
বেলা চারটার গাড়ি ধরবো।
আর আমি কি কি বলছি এগুলো মনে থাকবে তো নাকি না ভুলে যাবো আবার?
হ্যাঁ মনে থাকবে।
আর ফ্যাক্টরিতে কয়দিনের ছুটি নিয়ে আসবা? তিন দিনের ছুটি নিয়ে আসবা।
তিন দিনের।
হ্যাঁ, তিন দিনের ছুটি নিয়ে আসবা। আর মা কি আমি ফোন করে বলে দিব যে মা তুমি আইসো না এসে, না এটা বললে আরো সন্দেহ করবে, ও মা এটা কি জন্য বলে।
না, তোমার
হুম,
তোমার তোমার আম্মুকে কিছু বলার দরকার নাই।
আচ্ছা, তো এমনিতে এমনিতে যাই কিছু হয়েছে আর কত লোক রান্না কি করবো তোমার জন্য কালকে, তুমি সেটা বলো।
আমার জন্য রান্না কর, আমার জন্য রান্না করবে গরুর গোশত
হুম, আর কি রান্না, আর কি রান্না করবো?
আর মুরগির মাংস রান্না করবো।
যাও, মুরগির মাংস রান্না করবো। গরুর মাংস কারে দেন আমি, বাড়িতে কেউ আছে? আমি কারে দেন? আমার মুরগির মাংস রান্না করতে পারবো। মুরগি তো যে পাশে পাশে যে ইটে দোকানে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো ওইগুলো আমি বাজার বাজার করে নিয়ে যাবো না।
হুম, আচ্ছা, মুরগির মাংস রান্না করে রাখবো, আর মানে সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে রাখবো, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভালো থেকো।
আচ্ছা শোনো, যেগুলো যেগুলো বলছি এগুলো কিন্তু অবশ্যই তুমি মনে করে নিয়ে আসবা, ওকে?
দিলাম। আচ্ছা ওকে।
আচ্ছা, রেখে দাও বাবা, হ্যাঁ, কালকে খুব সাবধানে আইসো, হুম, ঠিক আছে?
আচ্ছা ওকে।
ঠিক আছে বাবা, আল্লাহ হাফিজ।
আচ্ছা ওকে। আল্লাহ হাফেজ।